শক্তিশালী সোরা ধাতু দোষনাশক ওষুধ। ইউক্যালিপটাস একটি শক্তিশালী সোরা দোষনাশক মেডিসিন। নিচু স্তরের খুব ছোট জীবদেহকে বা জীবাণুকে ইহা ধ্বংস করতে পারে। ইউক্যালিপটাস মেডিসিনটি নিচু স্তরের জীবাণুগুলোকে ধ্বংস করতে পারে। ইহা একটি কৃত্রিম কফ নিঃসারক ওষুধ এবং কার্যকারী ঘর্মকারক ওষুধ। কৃত্রিম বুকের যে কফ জমে থাকে সেই কফ কৃত্রিমভাবে নিঃসরণ করে ইউক্যালিপটাস। পরিপাক শক্তি সংশ্লিষ্ট পেশিসমূহের দুর্বলতা হেতু অগ্নিমান্দা, পেট এবং অন্ত্রের প্রদাহের জন্য শ্লৈলিক ঝিল্লি হতে স্রাব নির্গমন, শ্লৈলিক ঝিল্লি হতে নানা প্রকারের স্রাব নির্গমন প্রক্রিয়ার উপর এই ওষুধের বিশেষ কাজ রয়েছে। ম্যালেরিয়া এবং অন্ত্রের উপসর্গের উপরও এর বিশেষ কাজ রয়েছে। ম্যালেরিয়াতে ইউক্যালিপটাস মেডিসিনটি 1 নম্বর ব্যবহার করতে হবে। ম্যালেরিয়া রোগীর ক্ষেত্রে ইউক্যালিপটাস। ইনফ্লুয়েঞ্জা, সমস্ত প্রত্যাবর্তনশীল জ্বর, ইহা মূত্রাধিক্য সৃষ্টি করে এবং প্রস্রাবের ইউরিয়ার অত্যাধিক বৃদ্ধি সাধন করে। রক্তস্রাবে এর অভ্যন্তরিক তথা বাহ্যিক প্রয়োগ উভয়ই বিধেয়। ক্লান্তি এবং রক্তের বিষ দুষ্টতার লক্ষণসমূহ বায়ুনালীর শ্লৈলিক ঝিল্লির গায়ে জনন ইন্দ্রিয় এবং প্রস্রাব যন্ত্রাদি এবং পাকাশয় ও অন্ত্রনালীর পথসমূহের নানা অবস্থাসমূহ। ইহা পাকাশয় এবং অন্ত্রে উপদাহ সৃষ্টি করে এবং সেই সাথে বর্তমান থাকে পেট এবং অন্ত্রগুলির অপরদিকে ব্যথা, যা খাওয়ার পর কয়েক ঘন্টা চলতে থাকে। পেটের উপর দিকে ব্যথা, কোনো কিছু খাওয়ার পর পেটে ব্যথা শুরু হবে, সেটা 2-3 ঘন্টা অবধি থাকবে, সেসব ক্ষেত্রে ইউক্যালিপটাস হোমিওপ্যাথি মেডিসিন খুবই ইম্পর্টেন্ট।
কত জলের চাপ দিয়ে দাদা ক্যানেলের জল দেখা আগে। হ্যাঁ, ক্যানেলের জল দেখা, জলের চাপ দিয়ে কত দেখা না, আবার
তো এই ইউক্যালিপটাস রোগীর মাথা কোন ধরনের লক্ষণের সিমটমে ব্যবহার হবে, নাকি সতেজ এবং আনন্দময় মাথা, ব্যায়াম করার ইচ্ছা,
যদি জল বেড়ায়, যদি পাইপ বন্ধ না করে তো এই জল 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 যা চাপ দিয়েছে তা জল পাইপে বেরাবে, গেটে কেন ধরবে?
ইউক্যালিপটাস রোগীর ব্যায়াম করার ইচ্ছা জাগবে, রক্ত সঞ্চয়জনিত সামান্য মাথা ধরা, সর্দি, গলায় ঘা, চোখগুলি জ্বালা করে
গেট না ধরলেও আমি সকালবেলা থেকে দেখেছিলাম জলের গেটটা। ও এখন গেট জলের চাপ ছিল না, ক্যানেলের জলের চাপ দেওয়া যাবে, জলের চাপ হলে জ্বালা গেছিল।
মাথা। নাকের কোন ধরনের প্রবলেম হলে ইউক্যালিপটাস ব্যবহার করতে হবে, সিমটম বা লক্ষণ যেরকম বন্ধ হয়ে গেছে এরূপ অনুভূতি। যদি দেখা যায় কোনো রোগীর নাক বন্ধ হয়নি কিন্তু মনে হবে যে বন্ধ হয়েছে, পাতলা জলীয় সর্দি, নাক হতে সর্দি বাহিতেই থাকে, নাক থেকে অনবরত সর্দি ঝরতে থাকে ইউক্যালিপটাস এর রোগীর। নাকের দণ্ডের ওপর কষা ভাব, পুরানো সর্দি, পুঁজময় এবং পচা স্রাব। তাছাড়া পুরনো সর্দি যেটা পচা গন্ধ হয়, সেসব ক্ষেত্রেও ইউক্যালিপটাস ব্যবহার করতে হয়। ঝাঁঝরা অস্থি এবং নাকের পেছন দিকে কপালের নিচে গহ্বর নাকের ব্যথার সহিত লিপ্ত থাকে। ইউক্যালিপটাস রোগীর গলদেশের সিমটম লক্ষণ হচ্ছে যে মুখ বিবর এবং গলদেশে শিথিল এবং সাদা সাদা কোমল ঘাযুক্ত অবস্থা, অত্যাধিক লালাক্ষরণ, গলার মধ্যে জ্বালা এবং পূর্ণতা অনুভূতি, গলার মধ্যে যেন শ্লেষ্মা রয়েছে এরূপ অনুভূতি নিরন্তর লেগে থাকে, গলদেশ প্রদাহযুক্ত, টনসিলগুলি বিবৃদ্ধি এবং ক্ষতাবস্থা।
ইউক্যালিপটাস। তলপেট প্রবল উদারাময়, অন্ত্রের মধ্যে কনকনে ব্যথা, সেই সাথে এরূপ অনুভূতি যেন তাড়াতাড়ি উদারাময় আরম্ভ হবে। আমাশয়, সেই সাথে সরলান্তে উত্তাপ, কন্থন, রক্তস্রাব, উদারাময়, মল তরল জলের মতো, মল নির্গমনের প্রারম্ভে তীক্ষ্ণ ব্যথা, টাইফয়েড জ্বরে উদারাময়। তার টাইফয়েড জ্বরে যদি উদাময় বা পাতলা ভেদ হয়ে থাকে, সেসব ক্ষেত্রে ইউক্যালিপটাস খুবই ভালো মেডিসিন। মূত্রযন্ত্র তরুণ ও প্রবল মূত্রগ্রন্থি প্রদাহ ইনফ্লুয়েঞ্জার সঙ্গে সংশ্লিষ্ট হয়ে এক জটিল করে তোলে। রক্তমূত্রর ক্ষেত্রে ইউক্যালিপটাস ব্যবহার করতে হবে। মূত্রগ্রন্থির প্রদাহ পাকবার অবস্থায় পুঁজ, প্রস্রাবে পুঁজ থাকে এবং তাতে ইউরিয়ার পরিমাণ স্বাভাবিক অপেক্ষা কম থাকে। মূত্রাশয়ের মূত্র নির্গত করবার ক্ষমতা নেই এরূপ অনুভূতি, জ্বলন এবং কন্থন, মূত্রাশয়ের প্রদাহ এবং তা থেকে রক্তস্রাব, মূত্রাধিক্য, মূত্রনালীর মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র মাংসাঙ্কুর সমূহ, মূত্রনালীর আপেক্ষিক সংকোচন এবং পথরোধ প্রমেহ।
ঘুরিয়ে মারতে হবে।